জীবনে যখন খারাপ সময় আসে তখন জীবনে মনে হয় যে জীবনটা শেষ হয়ে গেল। এই খারাপ সময়ে খুব কষ্ট লাগে, নিজের চোখের জল পড়ে। এই খারাপ সময়ে নিজেরা প্রচুর কষ্ট পাও আর চোখের জল বেড়ায়, আর ভাবতে থাকো কেন আমার জীবনে এত কষ্ট। জীবন কখনো একইভাবে যায় না, কখনো ভালো আর কখনো খারাপ। খারাপ সময়ে তোমরা কিভাবে থাকবে? আমরা আমাদের ভালো সময় আমরা কি করি জীবনে? খুব আনন্দ করি, পার্টি হই হুল্লোড় করে বেড়াই। আমরা তখন মনেই করি না যে আমাদের জীবনে খারাপ সময় আসতে পারে। আর যখন তুমি ভালো থাকো না, তখন সবাই তোমার সাথে থাকতে ভালোবাসে। যখন তোমার কিছু থাকে না, সব কিছু শেষ হয়ে যায়, কে তোমার সঙ্গে থাকতে ভালোবাসে? কারা তোমার খোঁজ খবর নেয়? আর কারা এই অবস্থার জন্য তারা আনন্দ পায়? নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে পাঁচ মিনিটে সকলকে স্বাগত জানাই। জীবনে খারাপ সময় আসবে, কেউ যদি ভাবে আমার জীবনে খারাপ সময় আসবে না, সেটা ভুল। সকল মানুষকে তার জীবনে খারাপ সময় দিয়েই যেতে হবে, তারপর ভালো সময় আসবে। আর খারাপ সময়ে ভালো থাকাটাই হচ্ছে জীবন। আর এই সময়ে তোমার মনের জোর হারিয়ে যাবে, তুমি অবসাদ ভোগ করবে, অনেক কিছু জীবন থেকে হারিয়ে যাবে, অনেক মানুষ তোমার সঙ্গে বেইমানি করবে। কারণ খারাপ সময়ে তোমাকে মনে রাখতে হবে এই ঘটনাগুলো তোমার সঙ্গে ঘটবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলে যেও না। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, কারণ প্রতি বুধ ও শনিবার এই ধরনের ভিডিও আসতেই থাকে। কারণ আমার লক্ষ্য যে প্রতিটি মানুষের সমস্যার সমাধান করার চেষ্টা। তাই সকলে আমার পাশে থাকবেন, সকলে আমাকে ভালোবাসা দেবেন, যেন আমি আমার এই স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করতে পারি। মানুষের জীবনে কখনো খারাপ কখনো ভালো আসবে। কি করে আমরা সকলে এই খারাপ সময়ে ভালো থাকবো সেটা জানতে হবে। এবার আমাদেরকে মনে রাখতে হবে কোন কথাগুলো আমরা মনে রাখবো, কারণ জীবন কোনো সময় একভাবে যায় না, কখনো ভালো সময় কখনো খারাপ সময়, এই নিয়েই জীবন। এখন যে তোমরা যে খারাপ সময়টা ভোগ করছো, এই সময়ে তোমাকে ধৈর্য ধরতে হবে, শান্তভাবে থাকতে হবে আর নিজেকে শান্ত রাখতে হবে। এখন অস্থির হলে চলবে না, কোনো কিছু তুমি তাড়াতাড়ি সমাধান করতেও পারবে না। জীবনে অনেক সমস্যা আছে, তার জন্য আমরা নিজেরাই দায়ী থাকি। কারণ মানুষ যখন ভুল করে তখন সে বুঝতে পারে না, আর যখন বুঝতে পারে তখন আর সময় থাকে না, সেই সময়টা চলে যায়। কারণ তোমার এই ভুলগুলোই পরবর্তীকালে তোমার জীবনে একটা সমস্যা তৈরি করতে পারে। কারণ আমাদের নিজেদেরও কিছু দোষ থাকে, যেটাকে আমরা কর্মফল বলি। যেমন কর্ম তার তেমন ফল। আর যখন তোমার জীবনে খারাপ সময় চলছে তখন তোমাকে স্থিরভাবে বসতে হবে আর বুঝতে হবে কেন বা কিসের জন্য আমার এই খারাপ পরিস্থিতি আমার জীবনে আসলো, আমি জীবনে কি কি ভুল করেছি, আর সেই ভুলগুলোকে ভালোভাবে তোমাকে আইডেন্টিফাই করতে হবে। কারণ জীবনে চলতে গেলে আমাদের জীবনে অনেক কিছু ভুল হয়, আর জীবনে যত রকম সমস্যা আছে তার সমাধান আছে। তাই জীবনে অস্থির হলে চলবে না, খুব শান্তভাবে বসে প্রত্যেকটা সমস্যার পর্যবেক্ষণ করতে হবে। তুমি দেখবে এর মধ্যেই তোমার সমস্যার সমাধান লুকিয়ে আছে, যে কেন আজকে তোমার এই অবস্থা, এর জন্য কে বা কারা দায়ী, আমি নিজে না অন্য কেউ, তুমি সব কিছু বুঝতে পারবে। আর যখন তুমি নিজে বুঝতে পারবে তখন তোমার খারাপ সময় তোমার জীবন থেকে আস্তে আস্তে চলে যাবে, আবার তোমার সময় ভালো আসবে। তাই যতই গভীর নিশুতি রাত্রি হোক না কেন, যখন সূর্য ওঠে তখন সবকিছু পরিষ্কার হয়ে যায়, আর কোনো ভয় থাকে না। তাই জীবনে খারাপ সময় আসুক, সেই খারাপ সময়কে তোমাকে সঠিকভাবে যদি তুমি সঠিক সিদ্ধান্ত নিয়ে চলতে পারো, তবে তোমার এই খারাপ সময় কেটে যাবে। কোনো কিছু তোমার জীবনকে স্পর্শ করতে পারবে না, তুমি আবার নতুনভাবে তৈরি হবে। তাই সময়ের অপেক্ষা, তাই নিজেকে শান্ত রাখো, আর সময়ের সাথে সাথে নিজেকে, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের বন্ধু বান্ধব সকলকে ভালোভাবে বোঝো। যখন তুমি বুঝতে পারবে, তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে তোমার জীবনের সমস্যার মূল কারণ কি ছিল। ঝড় যখন আসে না, পৃথিবীতে সবকিছু এলোমেলো হয়ে যায়, তখন আমরা ভাবি না যে পৃথিবী আবার শান্ত হবে, কিন্তু ঝড় যখন চলে যায় তখন সব কিছু শান্ত হয়ে যায়, পৃথিবী নতুনভাবে তৈরি হয়। তাই যতই ঝড় আসুক না কেন জীবনে, ধৈর্য হারাবে না। আবার তোমার জীবন নতুনভাবে তৈরি হবে আর তুমি সফল মানুষ হবে। জীবন হচ্ছে যুদ্ধ, সেই যুদ্ধে কোনোদিন হার স্বীকার করবে না, কখনো হেরে যাওয়ার ভয় করবে না। তুমি যদি মনে করো যে আমি জিতবো, তবেই তুমি জিতবে। তাই কারো জন্য দুঃখ পেয়ে বসে থাকবে না। এই পৃথিবীতে কেউ কারো নয়, শুধু তুমি নিজে। কারো কথাই কোনোদিন দুঃখ পাবে না, কারণ এই সমাজে সবাই স্বার্থপর। স্বার্থের জন্যই তোমার সাথে অনেক মানুষ বেইমানি করেছে, আর এই স্বার্থের জন্য কেউ তোমাকে মনে আঘাত দিয়েছে, কেউ তোমাকে ছেড়ে চলে গেছে। এই সব জিনিসগুলোকে বাস্তবে ভালো করে বুঝবে, তবে দেখতে পাবে তোমার জীবনের সত্যটা কি। আর যখন তোমার জীবনের সত্যটা জানবে, তখন তোমার জীবনে কোনো দুঃখ বলে কিছুই থাকবে না। জীবনে ভুল হতে পারে, ভুল থেকে শিক্ষা নাও। কারণ মানুষ চিনতে হবে, কারণ তোমাকে মানুষ কষ্ট দেয়, জানোয়াররা কষ্ট দেয় না। জীবনে কোনোদিন মনের জোর হারাবে না, কারণ তোমার মনের শক্তি তোমাকে সফল করবে, সব স্বপ্ন পূরণ করবে। লড়াই করবে, কোনোদিন নিজের কাছে হার মানবে না, কারণ এই জীবন যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে। আশা করি ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমার জীবনের পরিবর্তন আনতে পারে, তবে ভিডিওটি সকল মানুষকে শেয়ার করো, তোমার বন্ধুবান্ধব, তোমার সোসাইটি, তোমার সোশ্যাল মিডিয়া, সর্বত্র জায়গায় ভিডিওটিকে শেয়ার করো, সকলকে দেখার জন্য সুযোগ করে দাও। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।